আমরা তো গরিব, আমাদের কিসের দুর্গাপুজো? আমাদের বারো মাস নুন আনতে পান্তা ফুরোয়, আমাদের কিসের দুর্গাপুজো? তবুও সারা বছর জমা করে কিছু কিছু টাকা জমা করেছিলাম এবং ভেবেছিলাম দুর্গাপুজোতে শপিং মলে গিয়ে কিছু ভালো ড্রেস কিনবো। আর তার কারণেই আমি চলে এসেছিলাম একটা দামি নাম করা শপিং মলে মালদা জেলার, ঠিক আছে? তো এখানে আসার পর এখানকার জিনিস দেখে আমি একদম হতভম্ব থেকে গেছি, কারণ এখানকার জিনিসগুলো এত সুন্দর, এত আকর্ষণবান যে কি বলবো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটা জিনিস রাখা হয়েছে, সংসারের যাবতীয় জিনিস এই শপিং মল থেকে পেয়ে যাবে। তো এখানে আমি কিনতে এসেছিলাম, কিন্তু এখানকার রেট অনেক বেশি। আমাদের মতন গরিবেদের জন্য এখানে জামা কাপড় বা কোনো কিছুই কেনাটা অসম্ভব, স্বপ্নের মতন। তবুও আমি অনেক স্বপ্ন দেখে এখানে সারা বছর কিছু পাঁচ টাকা দশ টাকা করে জমা করে করে আজকের এই দিনটায় এসেছি কিনবো বলে। কিন্তু এখানে রেটগুলো দেখো একবার, কত রেট, ঠিক আছে? এত রেট দিয়ে আমরা এখানকার জামা প্যান্ট বা একটা বাক্স বা একটা ব্যাগ, ট্রলি কিছুই কিনতে পারবো না, কারণ এখানে প্রচুর প্রচুর দাম। আমরা তো নুন আনতে পান্তা ফুরায়, আমরা এত টাকা দিয়ে যদি জামা প্যান্ট কিনি তাহলে আমাদেরকে এক বছর না খেয়ে থাকতে হবে। তো এভাবে তো সংসার চলা যাবে না, তাই না বলো? তাই আমি কি করব, ঘুরে ফিরে মার্কেটটা দেখলাম এবং অনেক খোঁজার চেষ্টা করলাম কিছু কম দামের জামা প্যান্ট, কিন্তু এখানে হাজার খোঁজার পরেও কিন্তু আমি কোনো কম দামের জামা প্যান্ট পেলাম না। এখানে যেটাই জামা প্যান্ট আছে পাঁচশো, ছশো, সাতশো, ঠিক আছে? এগুলো হচ্ছে সর্বোচ্চ কম দামের, পাঁচশো, ছশো, সাতশো। একটাই শুধু শার্ট বা একটাই গেঞ্জি বা একটাই নর্মাল প্যান্ট কিনতে গেলেও এখানে পাঁচশো ছশোর মধ্যে, ঠিক আছে? এর থেকে কমে জামা কাপড় এখানে পাওয়া যাচ্ছে না। তবুও আমি একটু ঢুকলাম যে দেখি যদি দুশো তিনশোর ভিতরে কিছু হয়। তবুও অনেক চেষ্টা করলাম, প্রায় এক ঘন্টা ধরে এই মার্কেটের ভিতরে আমি তন্ন তন্ন করে খোঁজার পরেও কিছুই পেলাম না, ঠিক আছে? তো কি আর বলবো, মনের দুঃখ মনেই থেকে গেল। এত স্বপ্ন আশা নিয়ে এসেছিলাম যে কিছু কিনবো বলে, কিন্তু কিছুই কিনতে পারলাম না। তারপরে এখানে দেখছি কি এসব চাড্ডি চাড্ডি রেখেছে। চাড্ডি কিনে আমি কি করব? এক একটা চাড্ডির দামও এখানে চারশো টাকা, পাঁচশো টাকা দাম, ঠিক আছে? নর্মাল নর্মাল দাম বললাম আমি। তো এত দাম দিয়ে তো আমি এসব কিনতে পারবো না বন্ধুরা। তাই কি আর করব, অনেক খুঁজে এবং জিনিস দেখে মনের শখটাই মিটিয়ে দিলাম। হাতে একটু টাচ করলাম, একটু লাড়লাম জামা কাপড়, দামি দামি জামা কাপড়, ঠিক আছে? সব কিছু দেখলাম একটু, এবং এভাবেই আমার ইচ্ছাটা, স্বপ্নটা পূর্ণ করলাম। এবং বাকি যেটা পূর্ণ করতে পারলাম না সেটা সেই শপিং মলে রেখে চলে আসলাম। মানে আমার পছন্দের জামা কাপড়গুলো যেগুলো আমি নিতে পারলাম না সেগুলো আমি শপিং মলেই রেখে চলে আসলাম।
গরিবেদের এটাই কপাল, ঠিক আছে, কিছু করার নেই, যেটা ভাগ্যতে নাই সেটা দেখে লেড়ে চেড়ে রেখে চলে আসতে হবে। তো বুকে অনেক কষ্ট, আমার মনেও অনেক কষ্ট নিয়ে আমি বেরিয়ে চলে যাচ্ছি শপিং মল থেকে, ঠিক আছে। তো আজকের আমার এটাই ভিডিও ছিল, তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন সবাই, এবং আমার মতন কে কে গরিব আছো যারা জামা প্যান্ট কিনতে পারোনি অবশ্যই জানাবে কমেন্টে।